মিঠুর হেঁসেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো বেগুন আর আলু দিয়ে মাছের তেলের রেসিপি। তাহলে চলুন আপনারা দেখে নিন আমার এই মাছের তেলের রেসিপিটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। কিছু আলু দিয়ে আলুটা প্রথমে ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার সময় আলুর মধ্যে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। নুনটা আরেকটু পরে দেবো, আলুটা আরেকটু ভাজা হয়ে যাবে, তারপরে নুনটা একটু পরেই দিচ্ছি। আমি সাধারণত নুনটা একটু পরেই দিই, নাহলে নুনটা দিলে একটু ভাজার সময় জল বেরোতে চেষ্টা করে, তাই জন্য নুনটা একটু পরে দিই। আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আলুটা একটু নরমই হয়ে এসছে, কিছুটা ভাজা হয়ে গেছে। সেই সময় আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো। নুনটা খুব বেশি দিলাম না, যেহেতু ভাজা ভাজা জিনিস, এতে খুব বেশি নুন লাগবে। নুনটা দিয়ে পুরো আলুটার মধ্যে নুনটা মিশিয়ে দিলাম। এইভাবে ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি, সব আলু এরপরে তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে এক এক করে এর মধ্যে পেঁয়াজ, রসুন সব দিয়ে মাছের তেলটা আমি রেডি করব। এরপরে এক এক করে প্রথমে তেলের মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। সেই সময় এর মধ্যে কুচানো রসুনও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন একসঙ্গে দুটো ভেজে নিচ্ছি। এক এক করে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দুটোই দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করে নিচ্ছি। যে কোনো রান্নায় সর্ষের তেলে করলে তার একটা স্বাদ আলাদা হয়, সেই জন্য আমি রান্নাটা বেশিরভাগ রান্না আমি সর্ষের তেলেই করে নিতে চাই। এই ধরনের রান্নাগুলো তো সর্ষের তেলেই ভালো লাগে।
ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে আদা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরে আবার আদাটা একটু ভেজে নিচ্ছি। আদা ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এছাড়া আমি যে তেলটা রেখেছি, আমি এখানে রুই মাছের তেল রেখেছি। এটা আপনারা যে কোনো মাছের তেল দিয়ে করে নিতে পারেন। তা কাতলা মাছের তেল দিয়ে করলে তো আরোই ভালো লাগবে খেতে। তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিয়েছি, সেই জন্য এখন এর মধ্যে আমি কিছু বেগুনও দিয়ে দেবো। কিছুটা বেগুন দিয়ে দিলাম। বেগুনের সঙ্গে একসঙ্গে মাছের তেল, পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে সব নাড়াচাড়া করে দিলাম। আলুটা একটু পরেই দেবো, আলুটা যেহেতু ভাজাই আছে আগে থেকে, আলুটা একটু পরেই দিচ্ছি। এরপর এর মধ্যে আমি একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে একবারে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিই। কিছুটা নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেবো। ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে সব একসঙ্গে রেডি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরপরে এবার রান্নাটা রেডি করে নেব। এইভাবে হতে দেবো কিছুক্ষণ। নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে চিনিটা আবার পুরোটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে একটু ঝালটা ভালো হবে, আর এই ধরনের রান্নাগুলো একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে, সেই জন্য আমি এর মধ্যে অল্প গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আপনাদের অসুবিধা হলে গোলমরিচের গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন। আপনারা যদি বেশি ঝাল পছন্দ না করেন। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম।
আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। রেডি হয়ে গেছে এই মাছের তেলটা। নামানোর সময় এসে গেছে। এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মিশিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়োটা। রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়েও ফেলবো, একটা পাত্রে নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে রান্নাটা। এবার একটা পাত্রের মধ্যে তুলেও ফেলছি। এইভাবে মাছের তেল রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আলু বেগুন দিয়ে করলে ভালোই লাগে, শুধু আলু না থাকলে শুধু বেগুন দিয়েও এই ধরনের রান্নাগুলো করে নেওয়া যায়, দুর্দান্ত স্বাদের হয়। আপনারা এইভাবে করে খাবেন আর অবশ্যই আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো টাটা। পরবর্তী রান্নার জন্য আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন।